কুলাঙ্গারের বাচ্চারা শুনে রাখ,
সুন্দরভাবে গাড়িতে উঠাইছে, দেখে ভালো লাগছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মামুনুল হকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। রিমান্ড মঞ্জুর শেষে তাকে আদালত থেকে নামিয়ে যে ডিবির যে গাড়ি, যে গাড়িটিতে তাকে আদালতে নিয়ে আসা হয়েছিল, সেই গাড়িতেই তাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। Grambangla 24 ইউটিউব চ্যানেল থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন, হেফাজতের যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর হেফাজতের সাধারণ সম্পাদক আল্লামা মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার পুলিশ ৭ দিনের রিমান্ডে নিয়েছে। আজকে আদালত তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং ইতিমধ্যে তিনি পুলিশের হেফাজতে জিজ্ঞাসাবাদে ব্যাপক তথ্য এবং তার গোপন বিয়ের সম্পর্কে অনেক তথ্য স্বীকার করেছেন। এ বিষয়ে আরও ব্যাপক জিজ্ঞাসাবাদের জন্য আজকে পুলিশ তাকে ৭ দিনের রিমান্ডে নিয়েছে। সেই বিষয়টি আপনাদের আপডেট জানানোর জন্যই আমাদের এই আজকের আয়োজন। সবাই আর এখনও যারা আমাদের Grambangla 24 YouTube channel subscribe করেনি, সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং দেশে বিদেশে যারা আমাদের Grambangla 24 ইউটিউব চ্যানেল দেখছেন তাদেরকে আবারও আমাদের এই প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ দেখছি, এখন যে ভিডিওটি দেখবেন, আপনারা এখন যে ভিডিওটি দেখবেন সেটি হচ্ছে মামুনুল হকের এক ভক্ত, সে তাকে মামুনুল হকের রুহানি সন্তান দাবি করছে। সে কি বলছে?
কুলাঙ্গারের বাচ্চারা শুনে রাখ,
সুন্দরভাবে গাড়িতে উঠাইছে, দেখে ভালো লাগছে। যেখানে
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে মামুনুল হক সাহেবের যে রুহানি সন্তান ছিল তার একটি ভিডিও দেখাবো, তারপরে আপনাদেরকে আকর্ষণীয় একটি ভিডিও দেখাবো। ততক্ষণ আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
কুলাঙ্গারের বাচ্চারা শুনে রাখ, আমার রুহানি বাবার উপরে হাত তুলেছস, আমার রুহানি বাবার উপরে হাত তুলেছস, তোদের কত বড় সাহস, কত বড়।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে রুহানি সন্তান যে ছিল, যে মামুনুল হকের মুক্তির দাবিতে, তিনি আসলে মুক্তির দাবিতে না, উনি আসলে আমার মনে হচ্ছে যে ভাইরাল হওয়ার জন্য তিনি এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আবারও আরেকটা ভিডিও ইন্টারনেটে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের মামুনুল হকের দ্বিতীয় রুহানি সন্তান, যিনি মামুনুল হকের 28 বছর যাবৎ কোনো দোষ খুঁজে পাননি। তো আপনারা সেই ভিডিওটি দেখুন।
সোমবারে তো রোজাদার ভাইরা, সরকারকে অনুরোধ করব, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের উস্তাদ, আমাদের উস্তাদের গ্রেফতার করছেন, আপনি করেন, কিন্তু কোনো কষ্ট দিয়েন না, কোনো কষ্ট দিয়েন না হুজুরে। বাংলাদেশে বড় বড় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, জাসদ বাসদ বড় বড় ভিআইপিদেরকে গ্রেফতার করে তাদেরকে ফার্স্ট ক্লাস দেওয়া হয়, তাদেরকে প্রথম স্তরের মর্যাদা দেওয়া হয়, সেখানে এসি থাকে, তারপরে ভালো ব্যবস্থা থাকে, পত্রিকা যায়। আমরা সরকার কাছে বলবো, আপনি আমাদের ফরিদপুরের, আমরা ফরিদপুরের মামুনুল হক হুজুরের বাবা শ্বশুর বাড়ি মোল্লারহাট, আপনার গোপালগঞ্জের পাশে, আপনি তারে কোনো কষ্ট দিয়ে না, আপনি আমার উস্তাদ মামুনুল হকের কোনো কষ্ট দিয়ে না, আপনি ভালো করে রাখবেন, রিমান্ডে নিয়ে না, কোনো কষ্ট দিয়ে না। আমি 22 বছর চিনি মামুনুল হক সাহেবের, 22টি বছরের ভিতরে আল্লাহর কসম করে বলি, আমি মামুনুল হক সাহেবের কোনো গুনাহ করতে দেখি নাই, এবং আমি উনারে কোনো সময় একটা ইট পাটকেল পর্যন্ত উনি কাউকে মারে নাই, কোনো সময় লাঠি ধরতে দেখি নাই। উনি Bangladesh এর বিরুদ্ধে রয়, সরকারের বিরুদ্ধে রয়, উনি শান্তির পক্ষে অনেক।
দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ইসলামিক ওয়াজ 4K YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।